ফকিররা পর্যন্ত রাস্তায় নেমে গেছে রে ভাই। ভাই, সময় দে, সময় দে। 10টা বছর, 15টা বছর সময় দে। সময় দিলে আস্তে আস্তে সবই পাবি। গরম গরম কিছু খাইতে যায় না। 2024-এ আর কত কি দেখমু। ফকিররা পর্যন্ত রাস্তায় নেমে গেছে রে ভাই। ভাই, তোরা এতদিন কই ছিলি? এই 15 বছর তোরা না খাইয়াছিলি? 15 বছর তো কেউ কোনো আন্দোলন করস নাই। দুপায়া জাত খুব খারাপ রে ভাই, খুব খারাপ। একটা কথায় আছে না, শক্তের ভক্ত নরমের যম। স্বৈরাচার শাসন ছিল, কেউ প্রতিবাদ করে নাই। নরম মনের মানুষ অবলা প্রাণী পাইয়া এমন কোনো শ্রেণী পেশার লোক নাই যে ভাই আন্দোলন না করতেছে। আনসার বাহিনী আন্দোলন করতেছে, চালিত রিক্সা আন্দোলন করতেছে, টিকটকাররা আন্দোলন করতেছে, সিঙ্গেল প্রেমিকরা আন্দোলন করতেছে, এখন ভিক্ষুকরা নামছে আন্দোলন করতে। ওই ভাই, আগে তো দেখি নাই তো করে। ভাই, সময় দে, সময় দে। 10টা বছর, 15টা বছর সময় দে। সময় দিলে আস্তে আস্তে সবই পাবি।